আসসালামু আলাইকুম। উনিশশো আশি সাল থেকে চলে আসা জেক্স বোগার্ডের জনপ্রিয় একটি পারফিউম ওয়ান ম্যান শো। শীতে বিভিন্ন বিয়ে বা পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটি পারফিউম এটি। এর ফ্রেগ্রেন্স আপনার প্রেজেন্সকে করবে সকলের কাছে নোটিসেবল এবং আপনাকে রাখবে ফ্রেশ অ্যান্ড এলিগ্যান্ট। এই পারফিউমের টপ নোটসে পাবেন বাগমোর্ডের এবং রোজ উডসের ফ্রেগ্রেন্স, মিডল নোটসে পাবেন রোজ, জেসমিন, নাগমেট এর কম্বাইন একটি ফ্রেগ্রেন্স এবং সর্বশেষ বেস নোটসে পাবেন সিডালউড এবং স্যান্ডালউড এর কম্বিনেশন একটি ফ্রেগ্রেন্স। এক কথায় আপনার নাইস ড্রেস এর সাথে এই আউটস্ট্যান্ডিং পারফিউমটি এনে দেবে স্টানিং একটি লুক। তাই আর দেরি না করে এখনই আমাদের website W W W dot quick bazar B D dot কমে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন স্টক শেষ হবার আগেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। উনিশশো আশি সাল থেকে চলে আসা জেক্স বোগার্ডের জনপ্রিয় একটি পারফিউম ওয়ান ম্যান শো। শীতে বিভিন্ন বিয়ে বা পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটি পারফিউম এটি। এর ফ্রেগ্রেন্স আপনার প্রেজেন্সকে করবে সকলের কাছে নোটিসেবল এবং আপনাকে রাখবে ফ্রেশ অ্যান্ড এলিগ্যান্ট। এই পারফিউমের টপ নোটসে পাবেন বাগমোর্ডের এবং রোজ উডসের ফ্রেগ্রেন্স, মিডল নোটসে পাবেন রোজ, জেসমিন, নাগমেট এর কম্বাইন একটি ফ্রেগ্রেন্স এবং সর্বশেষ বেস নোটসে পাবেন সিডালউড এবং স্যান্ডালউড এর কম্বিনেশন একটি ফ্রেগ্রেন্স। এক কথায় আপনার নাইস ড্রেস এর সাথে এই আউটস্ট্যান্ডিং পারফিউমটি এনে দেবে স্টানিং একটি লুক। তাই আর দেরি না করে এখনই আমাদের website W W W dot quick bazar B D dot কমে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন স্টক শেষ হবার আগেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম। উনিশশো আশি সাল থেকে চলে আসা জেক্স বোগার্ডের জনপ্রিয় একটি পারফিউম ওয়ান ম্যান শো। শীতে বিভিন্ন বিয়ে বা পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটি পারফিউম এটি। এর ফ্রেগ্রেন্স আপনার প্রেজেন্সকে করবে সকলের কাছে নোটিসেবল এবং আপনাকে রাখবে ফ্রেশ অ্যান্ড এলিগ্যান্ট। এই পারফিউমের টপ নোটসে পাবেন বাগমোর্ডের এবং রোজ উডসের ফ্রেগ্রেন্স, মিডল নোটসে পাবেন রোজ, জেসমিন, নাগমেট এর কম্বাইন একটি ফ্রেগ্রেন্স এবং সর্বশেষ বেস নোটসে পাবেন সিডালউড এবং স্যান্ডালউড এর কম্বিনেশন একটি ফ্রেগ্রেন্স। এক কথায় আপনার নাইস ড্রেস এর সাথে এই আউটস্ট্যান্ডিং পারফিউমটি এনে দেবে স্টানিং একটি লুক। তাই আর দেরি না করে এখনই আমাদের website W W W dot quick bazar B D dot কমে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন স্টক শেষ হবার আগেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।
আসসালামু আলাইকুম। উনিশশো আশি সাল থেকে চলে আসা জেক্স বোগার্ডের জনপ্রিয় একটি পারফিউম ওয়ান ম্যান শো। শীতে বিভিন্ন বিয়ে বা পার্টিতে অ্যাটেন্ড করার জন্য বেস্ট একটি পারফিউম এটি। এর ফ্রেগ্রেন্স আপনার প্রেজেন্সকে করবে সকলের কাছে নোটিসেবল এবং আপনাকে রাখবে ফ্রেশ অ্যান্ড এলিগ্যান্ট। এই পারফিউমের টপ নোটসে পাবেন বাগমোর্ডের এবং রোজ উডসের ফ্রেগ্রেন্স, মিডল নোটসে পাবেন রোজ, জেসমিন, নাগমেট এর কম্বাইন একটি ফ্রেগ্রেন্স এবং সর্বশেষ বেস নোটসে পাবেন সিডালউড এবং স্যান্ডালউড এর কম্বিনেশন একটি ফ্রেগ্রেন্স। এক কথায় আপনার নাইস ড্রেস এর সাথে এই আউটস্ট্যান্ডিং পারফিউমটি এনে দেবে স্টানিং একটি লুক। তাই আর দেরি না করে এখনই আমাদের website W W W dot quick bazar B D dot কমে গিয়ে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করে ফেলুন স্টক শেষ হবার আগেই। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।